দুই একজন যদিও কুমন্ত্রণা দেয়, সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, কেউ কেউ কিংস পার্টি করার কথা বলা হয়, আমি বলবো না, জনগণ বলা শুরু করেছে। আরে আপনার দলকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, আসুন রাস্তা আসেন, গণতন্ত্রের পক্ষে কাজ করেন, মুক্তিযুদ্ধের চেতনায় কাজ করেন। বাইশ পরিবারের বিরুদ্ধে সংগ্রাম করে সেদিন আমরা পূর্ব পাকিস্তানের মানুষের পক্ষে কথা বলেছিলাম। তাই তৎকালীন নেতা মাওলানা ভাসানী বলেছিল, পশ্চিম পাকিস্তান আসসালামু আলাইকুম। সেদিন যদি শেখ মুজিব বুঝতো, পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে না চাইতো, তাহলে যেই নির্বাচন সত্তর সালে হয়েছিল এলেপর দিনে, সেই নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর পরে সেদিন আসসালামু আলাইকুম দিয়ে ভুট্টোকে বিদায় দিয়ে পূর্ব পাকিস্তানকে স্বাধীন ঘোষণা করতে পারত। তাই একাত্তরের জিয়া, স্বাধীনতার জিয়া, তুমি যদিও আজকে সংসদের উত্তর প্লাজায় শুয়ে আছো, আমরা স্মরণ করি তোমাকে, সারা জীবন স্মরণ করব, যুগে যুগেই স্মরণ করব, যতদিন পৃথিবী থাকবে ততদিনই সকল।